নমস্কার, আজকে বলবো এই মাসে, এই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। বৃষ রাশি, বৃষ রাশির কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা একাধিক শুভ একাধিক মানে অশুভ ঘটনার আপনার সম্মুখীন হবে, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই। চলুন তাহলে জেনে নিই। আপনার হেলথ নিয়ে কিন্তু প্রথমে বলবো সচেতন হতে হবে আপনাকে অবশ্যই, যেটার মঙ্গলের বছর, আপনাকে কিন্তু অবশ্যই yoga, gym, meditation, morning walk, evening walk এগুলো কিন্তু করতে হবে এবং খাদ্য খাবারের প্রতি অবশ্যই আপনি অনেক বেশি সতর্ক এবং আপনাকে ধ্যান দিতে হবে। আপনাকে ফিনান্সের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আটকে থাকা অর্থ পাবেন এবং পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ সময়টা আপনার অনেক ফেভারে রয়েছে। আর্থিক যারা বিশেষ করে কোনো আর্থিক এক্সট্রা ইনকাম কেউ আপনার উপযোগী হেল্প করবে, বিদেশ থেকে আপনার লাভ হবে, আপনার বিদেশি ডলার বা আপনি এক্সপোর্ট ব্যবসা সেখানে আপনি সাকসেস পাবেন। প্রপার্টি রিলেটেড প্রবলেম যেগুলো ছিল সেটা মিটে যাবে, সেখান দিয়ে লাভ পাবেন। রিনোভেশন করবেন, সেগুলো কিন্তু খরচ হবে, ডিভাইস কেনা বা কোনো কিছু ইলেকট্রনিক্স আইটেম, ইলেকট্রনিক ইকুইপমেন্ট আপনার খরচ হবে। তীর্থযাত্রা হবে, পার্টনার সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার, পার্টনারের কাছ থেকে কোনো গিফট পেতে পারে, আপনি পার্টনারের কোনো গিফট দিতে পারেন। এটা কিন্তু আপনাকে একটা জিস্ট করে আপনি প্রোগ্রাম প্রেজেন্ট করলাম, ইন ডিটেলটা রয়েছে কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে। আপনার যদি ইচ্ছা হয় দিগদর্শন চ্যানেলে আপনি অবশ্যই সার্চ করে পুরো প্রোগ্রামটা ইন ডিটেল পুরো ফেব্রুয়ারি মাসের রাশিফলটা কিন্তু আপনি ওখানে দেখতে পাবেন।